আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো হাতের কাজের টু পিস। আর এই জামাটার ফেব্রিকটা থাকবে বেক্সি ভয়েল কাপড়ের উপরে। জামাটার কাজের ফিনিশিং এবং কি কাপড়ের কোয়ালিটি দুইটাই কিন্তু অনেক বেশি ভালো পেয়ে যাচ্ছেন। হয়তোবা ভিডিওর ভিতরে দেখেই বুঝতে পারছেন কাজের ফিনিশিং কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে প্রথমেই জামাটা খুলে দেখাই। এই জামাটা কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করে দেওয়া হয়েছে। ডলারের কাজের পাশাপাশি সুতার কাজও আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ডলারগুলো কিন্তু খুবই সুন্দর করে সেট করে দেওয়া হয়েছে, এগুলা কিন্তু উঠে যাবে না ওয়াশে। আর এই ধরনের হাতের কাজের ড্রেস কিন্তু সচরাচর আপনি মার্কেটে পাবেন না। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করে এই সুন্দর ড্রেসটি নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর হয়েছে। আর যখন আপনারা এই ড্রেসগুলো বানিয়ে পরবেন তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। কাজের ফিনিশিংগুলো একটু দেখেন কতটা সুন্দর হয়েছে। আসলে হাতের কাজ যদি কাজের ফিনিশিং ভালো হয় তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আমরা প্রতিটা জামাই সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করে থাকি। অনেক আপুই আমার কাছে জানতে চেয়েছিলেন যে কোন সুতা দিয়ে আমরা কাজ করি। সুতির লাচ্ছি সুতা দিয়ে কাজ করলে কাজের ফিনিশিংটা আমার কাছে মনে হয় বেশি সুন্দর হয়, মানে দেখতে ভালো লাগে। আর এটা হচ্ছে জামাটার হাতার ডিজাইনটা। হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে। যখন বানাবেন তখন কিন্তু যখন লম্বাভাবে কাজটা পরে দেখতে আরও বেশি সুন্দর লাগে, ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে জামাটার পিঠের ডিজাইন। পিঠে এরকম একটা ছোট ফ্লাওয়ার থাকবে। এখন আমি আপনাদেরকে এই সুন্দর জামার ওড়নাটা দেখাবো। ওড়নাটা কিন্তু আরও বেশি সুন্দর। ওড়নার চারপাশে কাজ থাকবে আর মাঝখানে ফ্লাওয়ার থাকবে। অনেক আপুই কিন্তু এই ডিজাইনের এই কালারের জামাটা চেয়েছিলেন। যদি ভিডিওটা দেখেন অবশ্যই নক দিবেন। খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই সুন্দর জামাটি আপনারা পেয়ে যাবেন। ওড়নার চারপাশে কাজ প্লাস মিডলে বড় বড় ফ্লাওয়ার থাকবে। আর কাজগুলাও কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, নিখুঁত একদম। মানে এগুলো আসলে হাতে না পেলে আপনারা বুঝবেন না যে কাজের ফিনিশিং কতটা সুন্দর হয়েছে। খুবই সুন্দর হয়েছে। যদি ভালো লাগে তাহলে কিন্তু দ্রুতই নিয়ে ফেলবেন। যারা হাতের কাজের জামা পরতে পছন্দ করেন বা যাদের হাতের কাজের জামা সম্পর্কে আইডিয়া আছে তারা হয়তোবা বুঝবেন দেখে যে কতটা সুন্দর হয়েছে কাজের ফিনিশিং। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।